বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা পুণ্যে হবে।
Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello friends, good morning, welcome back Nath and Moulik Vlog. সবাই কেমন আছো বল? আমি তো ভীষণ ভালো আছি। তো কালকে তো দেখতে পেলে আয়ুর্বেদে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন অলরেডি রেডি হচ্ছি, ঠিক আছে? তো দাঁড়াও তো চেঞ্জ করে দিই। সো এখন রেডি হচ্ছি, তো এখন যাব ওর বাড়িতে, মানে ওর আজকে গায়ে হলুদ, মানে মেন বিয়ে হচ্ছে আজকে, তো তাই জন্য আপাতত রেডি ফেডি ওগুলো হচ্ছি, ঠিক আছে? সো চলো রেডিটা হই। আর ওরা এখনো বেরোয়নি, বেরোলে তারপরে একসাথে যাওয়াই হবে, দেখতেই পেয়েছো। তো আজকে কীরকম ওকে লাগছে না লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর সঙ্গে আমাকেও কীরকম লাগছে তুই অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। অলরেডি ওরা বেরিয়ে পড়েছে, তো এখন আপাতত আমিও একটু তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে দেন আমিও বেরোবো। তো চলো একেবারে রেডি ফেডি হয়ে নিয়ে তারপরে একেবারে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখনকার মতো আপাতত টাটা। আলটিমেটলি এসে গেছি, তো এসছি খাবেন তো আলটিমেটলি এসছি আমরা এখন বিয়ে বাড়িতে। তো আপাতত যেখানে সকালে জলখাবার খাওয়ার জন্য একটা, যেখানে মেন বিয়ে হবে সেখানে আর কি চলে এসেছি, তো একবার দেখাই। এই হচ্ছে বিয়ে বাড়ি, এখানটা হবে বিয়ে বাড়ি, মানে মেন বিয়ে। আমি আপাতত আমরা এখনো কেউ পর্যন্ত এখনো পর্যন্ত বউকে বউয়ের দেখা পাইনি, তো আপাতত খেয়ে নিলাম সকালে জল খাবারটা, খেয়ে দিয়ে নিয়ে এখন ওর বাড়িতে যাচ্ছি। চলো গিয়ে দেখাই ওকে কিরকম আজকে লাগছে, ঠিক আছে? তো চলো একটু হাস। এই হচ্ছে আমাদের নতুন কনে, টাকা দি টাকা। তো বেচারার এখনো বৃদ্ধিতে বসতে পারেনি, মানে হয়নি আর কি। তো দেখা যাক কখন হয়, ভালোই হবে, ভিডিও ভিডিও করতে পারবো এবং তোমার সাথে শেয়ারও করতে পারবো সেটা।
সো এখানে অলরেডি বৃদ্ধিতে বসে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে ওদের বৃদ্ধিতে বসতে। জানি না, আমি হয়তো তোমাদের সাথে গায়ে হলুদের পর্বটা আমি হয়তো শেয়ার করতে পারবো না, মানে আমি নিজেই হয়তো দেখতেই পারবো না, ঠিক আছে? সো যাই হোক, তো এখানে অলরেডি বৃদ্ধিতে বসে গেছে। ও খুব নিজেও খুব টেনশানে আছে, সত্যি কথা বলতে গেলে ওকে নিয়ে আমরাও খুব টেনশানে আছি, যেহেতু অনেক দেরি করে বিয়ের শুরুটাই অনেকটা দেরি করে হয়েছে, মানে বৃদ্ধির কাজটা যেহেতু অনেকটা দেরি করে হয়েছে। আর এখানে সবাই বসে বসে এখন ওর বৃদ্ধির কাজটা দেখছে। আর এই দুটো পাবলিক কন্টিনিউয়াসলি কোন রিলটা করবে আর করবে না কিছুতেই কিছু আর বুঝতে আর পারছে না। তো যাই হোক, তো বিয়েবাড়ি মানেই আনন্দ হুল্লোড়, সবাই সবার মতো আনন্দ করছে, হুল্লোড় করছে। আর তার মাঝখানে আমি ছোট্ট করে কিছু ক্লিপ আমি নিয়ে নিলাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে বিয়ের সাজে আমি এরকম কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ এত ভিড় হয়েছে, একেও লেট করে এসেছে, তো যেই কারণে আমি কোনোরকমভাবে নিতে পারিনি। মানে বিয়ের সাজে এই ক্লিপটা, ঠিক আছে? তো সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। আর ওই যে বিয়ের মানে জল গায়ে পড়লে যেরকম একটা অসাধারণ যেটা লাগে দেখতে, সেরকম লাগছে, সত্যিই খুব ভালো লাগছিল দেখতে।
সো আলটিমেটলি আমরা আপাতত বেরিয়েছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে নিয়ে দেন চলো তারপরে বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো, চুল বাঁধবো, দেন রেডি হবো, ঠিক আছে?
তো চলো
সো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো। বাট ওর এখন একটু কষ্ট হচ্ছে, কারণ ও এখনও পর্যন্ত সেজে মানে সাজতে বেরোতে পারেনি, ঠিক আছে? যাই হোক, কিছু কিছু ভালো ভালো ক্লিপ নিয়ে নিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করবো, ছোটো ছোটো ক্লিপগুলোই, ঠিক আছে? সো দেখতে পাবো, ঠিক আছে?
সো আলটিমেটলি আমি খেয়ে দে
সো আলটিমেটলি আমি বিয়ে বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, এই চুল টুলগুলো বাঁধবো বলে, দেন এখান থেকে যাবো আমি আবার ওই বাড়িতে, দেন রেডি হতে পারবো, ঠিক আছে? সো কীরকমভাবে হেয়ার স্টাইল হচ্ছে না হচ্ছে, কীরকম কতটা সুন্দর করে দিচ্ছে দিদিটা, সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো ডেফিনেটলি, ঠিক আছে? তো চলো আপাতত রেডি হই। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই চলে এসেছি একবারে। বাট ওখানে খাওয়া দাওয়া সত্যি কথা বলতে খুবই ভালো ছিল, ভালোই লেগেছে খেতে, মিথ্যে কথা বলে লাভ নেই। তো যাই হোক, তো চলো ফটাফট করে রেডি ফেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে একেবারে চুলটা বেঁধে নিই, তারপর আবার দেখা হচ্ছে ওই বাড়িতে যাবো তারপরে, ঠিক আছে? চলো চলো।
হ্যালো, সো আমার চুল টুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট সো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে দিও নিচে। তো এখন অলরেডি আমি ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো এখন হবো রেডি। তো চলো ফটাফট করে আগে রেডিটা হয়ে নিই, রেডি হয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
আলটিমেটলি আমি আরও দুজনেই রেডি হয়ে গেছি, তো একবার দেখাও এসব।
ওর বন্ধুরা স্টার্টার খাওয়া শুরু করে দিচ্ছে, আমরা এখন বেরোতে।
না, আমি বলে দিয়েছিলাম যে আমাদের দেরি হবে, তো চলো যাওয়া যাক।
সো অলরেডি আমরা বিয়ে বাড়িতে এসে গেছি, দেখতেই পাচ্ছ আমাদের বর আর বউয়ের ফার্স্ট ফটোটা, মানে প্রি ওয়েডিং ফটোশ্যুট করেছিল ওরা। তো আর এই হচ্ছে ভেতরটা। তো চলো একবার ভেতর দিকটায় আমরা যাই, ভেতর দিকটা দেখাই যে ঠিক কীরকম সাজিয়েছে। গেটটা তো সত্যিই খুব সুন্দর সাজিয়েছে, আর ভেতরটা কিন্তু সত্যি খুব দারুণ লাগছে, দারুণ লাগছে যাকে বলে, অসাধারণ। এই হচ্ছে আমার বন্ধু মৈত্রী, আর ও একটু কথা বলছে ওর বন্ধুদের সাথে। আর এখানে আছে ফুচকা, মানে নানা রকম স্টল আর কি, ফুচকা আছে, ভেজ পকোড়া, চিকেন পকোড়া, আর ওদিকে আছে কফি। তো চলো আমরা একটু পকোড়া নিয়ে খেয়ে টেস্ট করে দেখি।
কিরম খেতে? কোনটা কোনটা ভালো?
দুটোই ভালো, দুটোই ভালো।
তোরা খাচ্ছিস না কেন?
ওকে দেখিও না।
ও।
সো চলো, ভেতরটা এত খুব সুন্দর করে সাজিয়েছে, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি শেয়ার করতে পেরেছি, যে মানে আমি চেয়েছি পুরো বিয়েটা তোমাদের সাথে শেয়ার করার, বাট এখনও পর্যন্ত বউ আসেনি, বউ এলে তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা একবার দেখে নাও পুরো। এখানে বর এসে গেছে, বরের এন্ট্রিটা কিন্তু দারুণ ছিল, আর বরও কিন্তু খুব এক্সাইটেড ছিল, যদিও চোদ্দো বছরের ভালোবাসা আজকে পূর্ণতা পূর্ণতা পেল। তো আমরা সবাই সবাই খুব খুব খুশি, খুব স্যাক্রিফাইস, খুব লড়াই করে গেছে ওরা এই দিনটার জন্য। তো যাই হোক, তোরা দুজন খুব ভালো থাক, এটাই আর কিছুই না। তো চলো তারপরে আমরা চলে এসেছি একটা মকটেল কাউন্টার কাউন্টারে। তো মকটেলটা ঠিক কীরকম ছিল সেটা একবার তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। সাউন্ডে অনেক আওয়াজ চলছিল, মানে গানটা হচ্ছে, যেই কারণে আমি কোনো রকমভাবে দিতে পারছিলাম না অরিজিনাল সাউন্ডটা। তো এখানে মকটেলটা খেয়ে, মানে যেহেতু পাইনাপেলের ছিল, তো আমার খুব একটা ভালো লাগে না পাইনাপেলটা, আমার খুব একটা আর কি ভালো লাগেনি, ঠিক আছে? সো তারপরেই এখানে অলরেডি একটু একটু করে সবাই নাচানাচি করছে। হ্যাঁ, আমরাও অল্প অল্প করে নেচেছি, বন্ধুর বিয়ে বলে নাচবো না তা কী করে হয়। তো এখানে কিন্তু সবাই খুব ফাটাফাটি নেচেছে, কিন্তু আমি এই যে এত গানগুলো এত সুন্দর সুন্দর হচ্ছিলো, কিন্তু আমি কোনোভাবে গানগুলো দিতে পারছি না, কারণ আমার চ্যানেলে কপিরাইট এসে যাবে, ঠিক আছে? সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। সো এখানে অলরেডি বিয়েতে বসে গেছে অনয়দা, মানে যা যা নিয়মকানুন আর কি প্রথমে হয়, ঠিক আছে? তো সেইগুলো নিয়মকানুন আর কি অলরেডি শুরু হয়ে গেছে। আর এদের দুজনকে দেখো, এরা দুজন কীরকমভাবে, আমার বরটা তো বিশেষ করে কীরকম, ওই দেখো ওই দেখো ওই দেখো, কি নাচ, বাপরে বাপ, পাগলামি যাকে বলে। আমার বরটা তো নেচেই চলেছে, নেচেই চলেছে, সে যেন গাড়ি ড্রাইভিং করাচ্ছে। তো চলো এরপরে এসছে আমাদের মেন বিয়ে। সো দেখে নাও, এখন হবে শুভ দৃষ্টি। তো পুরো ভিডিওটা এবার দেখতে থাকো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দেখতেই তো পেলে ওদিকে শুভদৃষ্টি হচ্ছে বা বিয়ে বসে গেছে, আর এদিকে আমরাও খেতে বসে গেছি। প্রথমে দিয়েছে পনির পাসিন্দা, সস, স্যালাড আর লেবু, ঠিক আছে। এখানে আমি ও বসেছি, আর এদিকে জয়িতা আর প্রীত বসেছে, ওদিকটাতে মৈত্রী আর আরেক বন্ধু বসেছে। তো এখানে তারপরেই চলে এসছে বটরা আর হচ্ছে চানা মশলা, সঙ্গে আছে স্যালাড, ঠিক আছে। তো চলো এগুলো তো খেতে থাকি, খাবারগুলো ছিল সত্যিই খুব ভালো। কিন্তু আমার এদিকে একটা দিকে টেনশন বেড়ে গেছিলো, সেটা হচ্ছে ওদিকে বিয়েটা বসে গেছে, তো কী করে আমি ভিডিও করবো। আর তারপরে চলে এসেছে পি রাইস আর মাটন। ও তো মাটন খেতে ভীষণ ভালোবাসে, তাই মাটন খাচ্ছে। আর ও জয়িতা ফইতা সবাই মাটন নিয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম মাটন যেহেতু নেই, মানে চিকেন যেহেতু নেই সেহেতু আমি কি খাবো, তো ভেবেছি শুধু বটরাটাই খেতে হবে। তারপর বললো যে না চিকেন আছে। আর জয়িতার যে পিসটা পড়ে সেটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর আমার এখানেও চলে এসেছে চিকেন, ঠিক আছে। চিকেনটা একদম খুব সুন্দর, যাকে বলে লেগ পিস পেয়েছি। কিন্তু বিশ্বাস করো এত বিয়ের তাড়না, ওদিকে তাড়াহুড়ো করে বিয়েটা হয়ে যাচ্ছিলো, কোনো রকমের জাস্ট খেয়ে উঠেই আমি দৌড়ে চলে গেছি মেন বিয়ের ভিডিও করতে। দেখছি যে এদিকে অলরেডি বিয়ে মানে সাত পাখি ঘুরছে, খই ফেলা অলরেডি হয়ে গেছে। যদি তোমাদের সাথে সেটা পরে একবার শেয়ার করে দেবো, সেটা একবার পুরো ভিডিওটা একবার দেখে নাও।
कभी से कभी हाथ मिलता नहीं, जोड़ियां बनती है पहले से सबकी, उम्र भर मैं यूं ही बस रहूंगी तेरी। मेरी नहीं ये तो मर्जी है रब की, अरे जा रे जा यूं झूठी मूठी बातें ना बना। ये लड़का है अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़का है अल्लाह, हाय हाय रे अल्लाह। बन्नों की सहेली रेशम की डोरी, छुप छुप के शर्माए देखे चोरी चोरी, बाबुल की गलियां ना छटके जाना, पागल दीवाना इसको समझाना। देखो जी देखो ये तो मेरे पीछे पड़ गया, ये लड़का है अल्लाह, हाय हाय रे अल्लाह, ये लड़का है अल्लाह, हाय हाय रे अल्लाह।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো সো আলটিমেটলি আমরা বাড়ি এসে গেছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ও এখন আমার বসে বসে আমার চুলের খোপাটা খুলে দিচ্ছে।
কি সব জিনিস করেন, আমার অস্বস্তি লাগে। ফালতু ফালতু চুলে সব বরবাদি।
তো যাই হোক,
আর এগুলো খুলতে আমাকেই খুলতে হয়।
তা তুমি বর্দা খুলে দেবে না এগুলো?
আরে ঠিক আছে, একটা দুটো কাঁটা দেখুন, কাটার বন্যা।
আরও আছে,
থাক বললাম না।
এটা কিন্তু সবাই দেখবে, ভুলভাল বলবে না।
দেখুন
সো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ততক্ষণ এটা খুলছে খুলুক, খোপাটা খুলে দিচ্ছে দিক। তো আ তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে যে বেল আইকনটা আছে সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। উফ করো না। সো আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো পর্বে। সো আজকের মতো বাই বাই।
এটা ভালো লাগে না।